বাগানে আপনাদেরকে কি কাজ করতে হয় সকাল থেকে বিকাল পর্যন্ত, আর আরবাবে কতটুকু ফেসিলিটিস দেয় সেটা যদি একটু জানাতেন, যে কি কাজ করতে হয় বাগানে বা কখন কখন কাজ করতে হয়।
বাগানের কাজ বলতে আপনার আমরা সকালে মনে করেন যে ঘুমের থেকে উঠি, উঠে ফজর নামাজ টামাজ পড়ি, পড়ে ধরেন যে 6:30 কিংবা 7টার দিকে আসি বাগানে।
এমনি নতুন যারা আসে তাদের বেতন কত দেয়?
বেতন 100 রিয়াল মধ্যে।
100 রিয়াল, তাও আর
100 রিয়াল দেয়, 120 রিয়াল দেয়।
আচ্ছা, কাজের হিসেবে যারা নতুন আসতেছে, নতুন আসতে চাচ্ছে মাজারায়, আপনি কি বলেন আসলে কি ভালো হবে নাকি?
পরিশ্রম করতে যদি পারে তাহলে আসুক, সমস্যা নাই। পরিশ্রম যদি করা হারে আর দ্বিতীয়ত হইতেছে মানুষের ই নেন যাওয়া না।
আচ্ছা, খেজুর গাছে কি কাজ করতে হয়? তো সিজনের মধ্যে কি কাজ করতে হয়, আপনারা কি কাজ করেন?
সিজনের সময় মনে করেন যে আপনার খেজুর যখন ফুল আইব, ওই প্রথম মাসে যে সময় 100 রিয়াল বেতন দিয়েছে আর তারপরে মাসে দিছে 110 রিয়াল, তারপরে মাসে দিছে 120 রিয়াল, তারপরে মাসে দিতে দেয় 130 রিয়াল।
ভালো হয়েছে। এখন পর্যন্ত 130 রিয়াল আছে নাকি?
এগুলো হচ্ছে যে গরু আর কি, যেগুলো লালন পালন করে। এখানে দিছে হচ্ছে যে গাছগুলা, সে গাছগুলো হচ্ছে এখানে দিছে। এখানে কয়টা আছে? একটা, দুইটা, তিন, চার, পাঁচ, ছয়, ছয়টা, ছয়টা, সাতটা আছে। এটা হচ্ছে যে মেশিন, যেটা দিয়ে হচ্ছে যে এই মাটিগুলো সাজ দেয়। ছোট একটা মেশিন দেখছি, এখানে দাঁত আছে। এটা হচ্ছে যে তেলের, আর এদিকে হচ্ছে যে হাতে ধরার ইয়াটা আর কি। এখান থেকে হচ্ছে যে গরুকে পানি দেয়, এখানে পানির লাইন আছে, এটা খুলে দিবে, খুলে দিয়ে হচ্ছে এখানে পানি পড়বে, এখানে রাখবে। এবার এখানে বালতি আছে দেখতেছেন, বালতি হচ্ছে গরুকে খানা পিনা দেয় আর কি।
আচ্ছা, আপনাদের কি এমনি বাড়তি কোনো ইনকাম আছে বেতন ছাড়া?
বেতন ছাড়া ইনকাম আছে, মাসে বাইরে করতে পারলে আমরাও করি, 200 টাকা না করি করি কোনো কথা।
এগুলো হচ্ছে যে ওমানের খেজুর বাগান, যেগুলাতে আমাদের দেশের মানুষ বাগানের কাজ বলে আসে। দেখতেছেন, যারা পরিশ্রম করতে পারে তারা যদি এই মাজারের কাজে, বাগানের কাজে আসে, তাহলে সবচেয়ে টাকা বেশি কামাইতে পারে এবং সবচেয়ে সুখী থাকে। যদি আপনি পরিশ্রম করতে পারেন তাহলে অবশ্যই মাজারের কাজে আসবেন। যদি আপনি পরিশ্রম করতে পারেন না, আপনি আলসি করেন, তাহলে মাজারের কাজে আসেন না।
আর বাগান যদি করে তাহলে 100 রিয়াল বেতন দিব, গ্যাস দিব, চুলা দিব, থাকার রুম দিব।
আপনি নতুন আসলে আপনাকে 100 রিয়াল বেতন দিবে, যদি আপনি পুরাতন হন তাহলে এটা কত বাড়তি ভিতরে হবে। আপনাকে 100 রিয়াল বেতন দিবে, তাও আবার দিবে, পাশাপাশি আপনার।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি মাহফুজুর রহমান বলছি ওমান থেকে। কেমন আছেন আমরা সবাই? আশা করি সবাই সুস্থ আছেন এবং শুভেচ্ছা জানাচ্ছি ওমানের নতুন একটি ব্লগ ভিডিওতে। তো এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে ওমানের খেজুর বাগানগুলা কিরকম, এদেশের খেজুর বাগানগুলা কিভাবে থাকে, কোথায় থাকে, কারা কাজ করে, যারা কাজ করে তাদের কি কাজ করতে হয়, এখানে তাদের বেতন কত দেয়। মূলত এই ভিডিওতে ওমানের খেজুর বাগান সম্পর্কে যতগুলো তথ্য আছে সবগুলো আপনাদেরকে শেয়ার করার চেষ্টা করব এই ভিডিওতে। তো চলুন শুরু করা যাক আজকে ভিডিও। তো এখন আমি আছি খেজুর বাগানের সামনে। আমার সামনে দেখতেছেন এটা হচ্ছে যে খেজুর বাগান, পুরো বাউন্ডারি দেওয়া, আর এটা হচ্ছে যে গেট, ভিতরে ঢুকার আর কি। চলেন ভিতরে যাই। তো এখানে গেট আছে, এটা হচ্ছে খেজুর বাগান আর কি। এদিকে হচ্ছে যে যেখানে গরু আছে, গরুর জন্য ঘাস, গরু ছাগলের জন্য ঘাস করছে। আর এটা হচ্ছে যে খেজুর বাগান, আর এটা হচ্ছে বাউন্ডারি। আজকে বড় করে বাউন্ডারি দিয়ে ওনারা খেজুর বাগানগুলা করে। খেজুর বাগানগুলা করে হচ্ছে যে নির্দিষ্ট জায়গায় বাউন্ডারি করে। চলেন আমরা ভিতরে যাই। তো এগুলা হচ্ছে যে ওমানের খেজুর বাগান, যেগুলাতে আমাদের দেশের মানুষ বাগানের কাজ বলে আসে। দেখতেছেন কত বড় একটা খেজুর বাগান, আর এখানে কত হাজার গাছ আছে। এটা তো তাও একটা ছোট, এমন এমন বাগান আছে যে এর চেয়ে 3 গুণ বড়। মাশাআল্লাহ, কত বড় একটা খেজুর বাগান দেখেন। আর এগুলো তো হচ্ছে আমাদের দেশের মানুষ বাগানে কাজ করতে বলে আসে। তো এখানে কি কাজ করতে হয়, খেজুর গাছ বাগানগুলো কিরকম থাকে, সেটা মূলত আপনাদেরকে ইনফরমেশন গুলো শেয়ার করবো। তো খেজুর বাগানের মধ্যে খেজুর গাছ থাকে হচ্ছে যে সিরিয়ালি, দেখছেন এটা একটা হচ্ছে সিরিয়াল, এটা হচ্ছে যে একটা সিরিয়াল। তো এখন যেহেতু খেজুর সিজন আসতেছে, এখন যারা এখানে কাজ করবে তারা এগুলো সাফ করতে হচ্ছে। খেজুর গাছ রোপণের পরে একটা একটা করে রোপণ করছে তো, এবং যেগুলো খালি আছে সেগুলো তো হচ্ছে এখানে গরু আছে, ছাগল আছে, এদের জন্য গাছ রোপণ করছে। দেখতেছেন এখানে গাছ রোপণ করছে, অনেকে এখানে সবজিও রোপণ করে। তো খেজুর গাছগুলাতে, এগুলো একটা খেজুর গাছ, তো এটা একটা খেজুর গাছ, তো এগুলাতে পানি দেওয়ার জন্য এগুলো হচ্ছে যে পানি দেওয়ার জন্য রাখছে আর কি। এগুলাতে করে পানি দিয়ে এই মুখটা খুলে দিলে, মুখটা খুলে দিয়ে এদিকে পড়বে পানি, এদিকেও পড়বে পানি। এরপরে এখানে কিছু ড্রেন আছে। তো দেখছেন কত বড় খেজুর গাছ মাশাআল্লাহ। সামনে আরো অনেকগুলো আছে জিনিস, আমি এগুলো দেখাবো। আমার যখন মন খারাপ হয় আমি খেজুর বাগানের ভিতরে চলে আসি, কারণ এখানে আসলে সবুজ গাছ, এরকম আবহাওয়া, আমার মনে হয় ওমান গালফ কান্ট্রি যেগুলো মরুভূমি আছে এগুলোতে সবচেয়ে শান্তির জায়গা হচ্ছে যে বাগানের ভিতরে। আপনি যদি একবারে বাগানের ভিতরে আসেন তাহলে বুঝতে পারবেন যে আসলে এখানে শান্তিটা কত গুণ বেশি। তো দেখছেন পাশাপাশি ওনারা এখানে সবজিও লাগায়। এখানে দেখছেন সবজি লাগাইছে ওনারা, এখানে সবজি লাগাইছে। এগুলো হচ্ছে যে কি শাক জানি না, এগুলো ধনিয়া, এগুলো হচ্ছে মূলো শাক, এগুলো হচ্ছে যে অনেকগুলো জানিও নাম এখানে, কারণ হচ্ছে যে মিষ্টি কুমড়া শাক। খেজুর গাছের পাশাপাশি ওনারা এখানে সবজি এগুলো রোপণ করে। তো এগুলো হচ্ছে যে ছোট ছোট গাছ, এগুলো মূলত উঠতেছে, সূর্য আলো পড়তেছে সেজন্য ভালো করে দেখা যাচ্ছে না এগুলা। তো এ হচ্ছে যে ওমানের খেজুর বাগান আর কি। এখানে মূলত আমাদের বাংলাদেশি মানুষরা বেশি কাজ করে, তাদের বেতন ধরে হচ্ছে যে 100 রিয়াল, 120 রিয়াল। ওমানে যতগুলো কাজ আছে সব কাজের থেকে মাজরা কাজে, বা এগুলোকে আরবিতে মাজরা বলা হয়, মাজরা খামের টাকা বেশি, পরিশ্রম বেশি। আবার যদি পরিশ্রম করতে পারে তার জন্য সুখ বেশি। যারা পরিশ্রম করতে পারে তারা যদি এই মাজারার কাজে, বাগানের কাজে আসে তাহলে সবচেয়ে টাকা বেশি কামাইতে পারে এবং সবচেয়ে সুখী থাকে। আর যারা পরিশ্রম করতে পারে না তারা যদি মাজারা কাজে আসে তাহলে সবচেয়ে কষ্ট বেশি হয় এবং সবচেয়ে টাকা কম উপার্জন করতে পারে। কেন একজন পরিশ্রম মানে যদি সে আসে এখানে তাহলে উনি কাজের পাশাপাশি, এখানে তো পরিশ্রম হবে, পরিশ্রম করতে পারে, সে কাজের পাশাপাশি অন্য কিছু কাজ করবে, যেমন শাকসবজি লাগাবে, এরপরে দুইটা ছাগল পালন করবে, দুইটা মুরগি পালন করবে, একটা গরু পালন করবে, একটা উট পালন করবে, এরপরে বাইরে কাজ করতে পারবে, কারণ এখানে সবসময় কাজ থাকে না, সিজনশিপের কাজ, সে বাইরে কাজ করতে পারবে এই কাজের পাশাপাশি। আর যারা পরিশ্রম করতে পারে না তারা তো এগুলো করতে পারবে না, বাইরে কাজ করতে পারবে না, সেজন্য ওনারা কিন্তু টাকা বেশি কামাইতে পারে না, কষ্ট থাকে। আর যারা পরিশ্রম করতে পারে তারা এগুলা করে আবার বেতন নেয়, পাশাপাশি বাইরে কাজ করে, বাইরে কিন্তু বেতন পায়। দেখেন আমি এই বাগানে হাঁটতে হাঁটতে কোথাও চলে আসছি, এখনো পর্যন্ত শেষ নাই। এদিকে আরো আছে গাছ, এদিকে আরো আছে। তো এটা হচ্ছে যে ওমানের খেজুর বাগানের দৃশ্য। আর উনি হচ্ছে মুরব্বী, ওনার এদিন নাকি একটা ফার্ম আছে। তো আমি এখানে ঘুরতে যাচ্ছি ওনার থেকে অনুমতি নিয়ে, দেখি সেখানে কি কি আছে, গরুর খামার আছে বলে, দেখি গরুর খামার গুলা কিরকম, কিভাবে রাখছে আর কি গরুকে। ওদিকে শুনতেছি আওয়াজ, দেখি কিরকম। আমি যদি ড্রোন শট দিয়ে যদি উপর থেকে আপনাদেরকে দেখাতে পারতাম যে এই মাজারগুলা, এই বাগানগুলা কত সুন্দর, তাহলে আপনারা এই কাজের জন্য আসতে, এই কাজের জন্য আসার চেষ্টা করতেন। তবে এই কাজে কিন্তু পরিশ্রম বেশি। কেন পরিশ্রম বেশি, কি কাজ করতে হয় সেটা আপনাদেরকে আমি পরে শেয়ার করবো। তো এখানে হচ্ছে যে কাজের পাশাপাশি ওনারা গরু লালন পালন করে। এখানে দেখছেন গরু লালন পালন করে এখানে। এগুলো হচ্ছে যে গরু আর কি, যেগুলো লালন পালন করে। এখানে দিছে হচ্ছে যে গাছগুলা, সে গাছগুলো হচ্ছে এখানে দিছে। এখানে কয়টা আছে? একটা, দুইটা, তিন, চার, পাঁচ, ছয়, ছয়টা, ছয়টা, সাতটা আছে। তো যে মুরব্বিটা আমার সাথে ওই সময় কথা বলছে, এগুলো হচ্ছে যে ওনার, এগুলো হচ্ছে যে এখানে লালন পালন করে। এখানে এগুলা কিন্তু অনেক হেলদি, এগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক হেলদি। এখানে মাজারাতে যারা কাজ করে তাদের হচ্ছে যে এটাই বেনিফিট, যে কাজের পাশাপাশি ওনারা দুইটা মুরগি লালন পালন করতে পারে, ছাগল লালন পালন করতে পারে, কয়েকটা গরু লালন পালন করতেও পারে। এতে করে আরবাবকে কিছু ফায়দা দিবে আর গুলা নিজে খাইতে পারবে আর কি। তো একটা গরু এখানে বিক্রি করলে সম্পর্কে ওমানে তো এগুলো গরুর দাম বেশি, একটা 70-80 হাজার টাকা। এগুলো একটা যেগুলো বড় আছে এটা 1 লাখ টাকার উপরে। তো এক বছর একটা বিক্রি করতে পারলে হয়ে গেছে। সেজন্য মাজারা কাজে পরিশ্রম হলেও মানুষ আসার চেষ্টা করে মাজারা খামে আর কি, কারণ এখানে এক্সট্রা ইনকাম থাকে। তো আরেকটা আছে এদিকে পাশে, আরেকটা আছে, এটা দেখি এরকম। এই গাছগুলো হচ্ছে যে নতুন রোপণ করছে, দেখছেন? এটা হচ্ছে পানির লাইন, যেটা দিয়ে পানি দেয়। তালা মারা, এখানে তালা মারা আছে, এখানে সম্ভবত দোকান নিষেধ, এখানে তালা মারা আছে, হয়তো বড় বড় মনে হয়। আমি দেখি ভিতর থেকে কিরকম। তো আমার পিছনে যে জায়গাটা দেখতেছেন এটা হচ্ছে পরিত্যক্ত জায়গা, মানে এখানে এখনো পর্যন্ত খাজুর গাছ রোপণ করে নাই, এখানে এখন পর্যন্ত খাজুর গাছ রোপণ করে নাই, সবগুলো রেডি করে রাখছে। সম্ভবত আগে পরে কখনো এখানে খাজুর গাছ রোপণ করবে সেম ভাবে আর কি, সেম ভাবে যেখানে এখানে ছোট ছোট যেগুলো রোপণ করছে সেম ভাবে হয়তো এখানে এখানে পানি লাইন দিয়ে দিছে, সব জায়গায় পানি লাইন দিয়ে দিছে। সম্ভবত আগে পরে এখানেও কিন্তু কি করবে, খেজুর গাছ রোপণ করবে। আমার এখানে যে এই জায়গায় এসে আমার অনেক ভালো লাগতেছে এবং আপনাদেরকে আমি দেখাতে পারছি যে ওমানের খেজুর বাগানগুলো আসলে কিরকম। এটা হচ্ছে যে পিছনের লাস্ট যে দৃশ্যটা, এখান থেকে হচ্ছে যে গরুকে পানি দেয়, এখানে পানির লাইন আছে, এটা খুলে দিবে, খুলে দিয়ে হচ্ছে এখানে পানি পড়বে, এখানে রাখবে। এরপর এখানে বালতি আছে দেখতেছেন, বালতি হচ্ছে গরুকে খানা পিনা দেয় আর কি। ভাই পরিশ্রম করতে পারলে মাঝরাতে সবগুলো ফায়দা, ফায়দা কে ফায়দা। পরিশ্রম করতে হবে, মাঝরাতে এসে পরিশ্রম করতে হবে। পরিশ্রম করতে পারলে কি টাকা, টাকা পয়সা কি এগুলা, যারা পরিশ্রম করতে পারে মাঝরায় তারা মানুষকে দেখায় যে টাকা কি জিনিস। মানে এখানে রিয়েল খাওয়ানো মানে রিয়েল খাওয়ানো কি জিনিস, যারা মাঝরা কাজ করতে পারে, পরিশ্রম করতে পারে, তারা দেখায় দেয় আর কি। আমি চাচ্ছি যে একটা ভাইয়ের সাথে কথা বলে আপনাদেরকে পুরো ইনফরমেশনটা জানানোর জন্য। এখানে যারা কাজ করতেছে তারা শরম পাচ্ছে আর কি ক্যামেরার সামনে কথা বলতে। একজনের সাথে কথা বলছি, উনি আমাকে আরেকজনকে দেখাই দিছে, দেখি ওনাকে খুঁজে পাই কিনা। এটা হচ্ছে যে বাগান, আমি হাঁটতে হাঁটতে হরান হয়ে যাচ্ছি, কিন্তু এখনো পর্যন্ত বাগান শেষ হচ্ছে না। তো এই হচ্ছে যে ওমানের বাগানের দৃশ্য, আমি সেটা কথাটা বারবার বলছি আর কি। লম্বা লম্বা খেজুর গাছ, এখন সিজন আসতেছে, এগুলো সাফ করতেছে, দেখছেন এগুলো সাফ করতেছে। তো আস্তে আস্তে এখন সিজন আসবে, এগুলো ফুল ফুটবে, কাজকর্ম ওনাদের বেড়ে যাবে আর কি। যখন সিজন আসে কাজের গাছের কাম হচ্ছে যে সিজন হিসেবে, সিজন আসলে কাজের গাছের কাম বেড়ে যায়। ওখানে একজন আছে মানুষ, ওখানে একজন আছে, দেখি উনি কথা বলে কিনা। উনি কথা বলে ওনার থেকে জানার চেষ্টা করবো যে কি কাজ করতে হয় আর ওনাদের বেতন কত দেয় বা সুযোগ সুবিধা কি, হ্যাঁ সেটা মূলত জানার চেষ্টা করবো। তো এটা হচ্ছে যে মেশিন, যেটা দিয়ে হচ্ছে যে এই মাটিগুলো সাজ দেয়। ছোট একটা মেশিন দেখছি, দাঁত আছে, এটা হচ্ছে যে তেলের, আর এদিকে হচ্ছে যে হাতে ধরার ইয়াটা আর কি, এদিকে হচ্ছে যে মোবিল রাখার। তো আমি আসছি ভাইয়ের সাথে, ওনার সাথে একটু কথা বলার চেষ্টা করবো, কথা আপনাদেরকে পুরো ইনফরমেশনটা জানানোর চেষ্টা করবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? আছেন ভাই? আমি একটু কথা বলতে চাচ্ছি আপনার সাথে, বাগান সম্পর্কে কথা বলতে চাচ্ছি, সমস্যা হবে?
না না।
তো আমি আসছি একটা ভাইয়ের কাছে, উনি হচ্ছে যেখানে কাজ করতেছে। তো ওনার মুখ থেকে শুনবো যে মানে বাগানের কাজে ফেসিলিটিস কিরকম। ভাইয়া কেমন আছেন?
হ্যাঁ ভাই,
যদি একটু শেয়ার করতেন যে বাগানে আপনাদেরকে কি কাজ করতে হয় সকাল থেকে বিকাল পর্যন্ত, আর আরবাবে কতটুকু ফেসিলিটিস দেয় সেটা যদি একটু জানাতেন, যে কি কাজ করতে হয় বাগানে বা কখন কখন কাজ করতে হয়।
বাগানের কাজ বলতে আপনার আমরা সকালে মনে করেন যে ঘুমের থেকে উঠি, উঠে ফজর নামাজ টামাজ পড়ি, পড়ে ধরেন যে 6:30 কিংবা 7টার দিকে আসি বাগানে।
7টার দিকে আসেন?
6:30 7টা এরকম না,
হ্যাঁ, সকালে ফজর নামাজ পড়ে নাস্তা পানি করে ওনারা বাগানে আসে।
6:30 7টার দিকে আসি। এখন শীতের দিন তো, এই জন্য এখন একটু দেরি করে আসি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এমনি হলেও 5টা 6টার দিকে চলে আসেন।
আবার গরমের দিন আরো একটু, হ্যাঁ হ্যাঁ, আরো তাড়াতাড়ি আইলাম, আইয়া হেরে পরে গরু বাছুরে খাওয়ান দিলাম।
আচ্ছা আচ্ছা, গরু বাছুর যেগুলো আছে এগুলো কি আপনাদের নাকি আরবাবের?
আর ভাবে না না, আমরা মালিকানা না, আর ভাবের বিষয় না।
আচ্ছা, আপনারা করতে পারেন না? তো এরপরে সকালে যখন আসেন, এসে আপনাদের প্রথমে বাছুরকে খাবার দাবার দেন, গরু বাছুরকে।
হ্যাঁ, খাবার টাবার দিয়ে হাইরা মন করে জ্বালা আসলে ই করলাম, এই যে ঘাস কাটলাম।
আচ্ছা, এগুলো কি গরুর জন্য খাটতেছে না?
হ্যাঁ, এটা তাম, এটা তাম, এটা তাম, গেট তো কয় বড় হবো, মানে এটা প্রথম কাটা তো, প্রথম কাটলে পরে তারপরে আস্তে আস্তে ই হবো আর কি।
এগুলো কি গাছ এগুলো? আচ্ছা, তাম তাম, এগুলো তো অনেক বড় হয়। আচ্ছা আচ্ছা, বড় হয়ে যায়।
হ্যাঁ, এটা বুনছি মন যে বুইনা হেরে এটাই প্রথম কাটা দিতেছি।
আচ্ছা,
তাইলে আমার এর মধ্যে মনে করেন যে গরুর জন্য ঘাস টাস কাটলাম, নাহলে যে রসুন বুনছি, পেঁয়াজ বুনছি, টমাটো বুনছি, না মনে করেন যে একটু ঘাস টাস হইলে পরে ওই কাশিটা খসাই দিয়া মনে যে মাটিটা ভাঙিয়ে দিয়া ওই ঘাস টাস তুলে দিলাম, এরকমই করলাম।
গরুর জন্য প্রথমে ঘাস খায়। আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
তারপরে 9টা 9:30টার দিকে এমন যে বাড়িতে যাম, আঙ্গার ভাবে মনে যে নাস্তা দেয়।
আপনার থেকে নাস্তা দেয়? আচ্ছা আচ্ছা,
তারপরে না আবার নাস্তা দেয়, তাহলে পরে মনে করেন যে ওই নাস্তা মাস্তা খাইয়ে হিরা আবার আইলাম।
আবার আসবেন।
আবার আইলাম মনে করছে যদি কোনোখানে ঘাস বোনা লাগে, মানে যেন তুই কাটে খেলে না তো আবার বুনতে হবো না, ওই মেশিন আছে, মেশিন দিয়ে হাল বাইয়া কি করে বিচি টিচি বুঝলাম মনে হাল বাইয়া ই করি।
হ্যাঁ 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 হ্যাঁ, আবার বলতে হবে। হ্যাঁ, মেশিন দিয়ে শ্বাস দিয়ে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পরে আবার মধ্যে ওই যে দুপুর 12টা 12:30, হ্যাঁ 12:30 1টার দিকে মনে ই নাই আর কি, কামে চাপ বুঝা মনে এটা তো কাম, এটা আমারই কাম।
দিকে চলে যান, গিয়ে গোসল গাসল দিয়ে খাবার দাওয়া করা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাজ থাকলে যেতে পারেন না।
মনে করছে আমি যদি আজকে একটু বেশি করে রাখা তাহলে আমার বাড়া, কারণ কালকে যদি দেখা গেলো একটু যদি আমার খারাপ লাগে তাতে কোনো সমস্যা নাই, মানে একটু কাম কম করলাম এরকম এই বিদায় আর কি, এরকম করে করি।
হ্যাঁ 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 হ্যাঁ, তাই আপনার ফায়দা। আচ্ছা আচ্ছা, অসুস্থ থাকতেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আবার দুপুরে যাই এরকম করে ওই গা গোসল দিয়ে এই করে নামাজ টামাজ পড়ি, নামাজ টামাজ পড়ে এটা পরে মনে করেন যে আবার রুমে যাই, ই করে আবার বাইতে যাই নামাজ টামাজ পড়ে, হ্যাঁ আবার খানা দিয়ে যায় তারপরে।
হুম হুম, আরো বাইরে যেতে হয়। আচ্ছা আচ্ছা আচ্ছা, খাওয়া তাহলে তো আর বাপের দেয় টাকা, টাকা আর বাপের খাওয়া আরো দেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবই আঙ্গার হবে, সবকিছু আর ভাবি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আমাদের সুযোগ সুবিধা আছে।
তার মধ্যে যে আর ভাবিতে যাবো, যাই না খাই এলাম, খাই দিয়ে এমন যে আবার মনে যে একটু ঘুমাইলাম।
ঘুমানো বিকাল দিকে।
হ্যাঁ হ্যাঁ, পরে এমন যাচ্ছে নামাজের আজান দিব, উঠতে আমাদের নামাজটা পড়ে আমাদের শেষ করে আইয়া, হ্যাঁ গরু গাছের খাওয়ান টাওয়ান দিয়ে আইরা
হুম, আবার খাবে, আবার আচ্ছা, ডেলি দুবার খাওয়া যায় কেন সকালে দেন আচ্ছা, দুপুরে বিকাল যাওয়ার সময় খাবার দিয়ে যান।
তিনবার খাওয়া দেই, দুপুরে তো খাওয়ান দিয়ে যাবো,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ দিয়ে যাবো। তারপরে আবার বিকালে আইয়া হাইরাই মন জ্বালা আসলে আগে খাওয়ান দিয়ে আলুম, এই যে খাওয়ান দিয়ে দিছি না, এটা ব্যাপার নেই, সারা পাইতেছেন সারা পাইতেছেন না, আবার যারা না দিছে খাওয়ান তাকে গরু পাইতেছে।
হুম, হ্যাঁ,
মন যে টাইম আছে না, মানুষ কি মন আমি সকালে খাই, দুপুরে খাই, বিকাল খাই, কোন এরকম।
চিল্লাচ্ছে, হ্যাঁ হ্যাঁ, ওই কি লাগে, হ্যাঁ, এটা আর কি, এটা আর কি, হ্যাঁ হ্যাঁ, এটা আর কি।
তাহলে মন যাই হাইরা ওই খাওয়ান দিয়ে হাল দেবো, খাইয়া দিয়ে হলে মন যে বাকি যে কাজ থাকবো ওইগুলো করবো। আবার ওই যে খেজুর গাছে গাছ আছে, খেজুর গাছ মন
আচ্ছা, খেজুর গাছে কি কাজ করতে হয় তো সিজনের মধ্যে কি কাজ করতে হয়, আপনারা কি কাজ করেন?
সিজনের সময় মনে করেন যে আমরা খেজুর যখন ফুল আইবো, যখন ফুল আইবো ওই মনে যে ওই পুরুষ ফুল যেটা ওইটা মনে যে ওইটা দিয়ে দেন।
এখন সিজন আসতেছে। হ্যাঁ, আচ্ছা, ও গাতে ফুলের মধ্যে বন্ধ করেন।
হ্যাঁ ওইটা থেকে কাইটে আই না, ওই না রোয়া রোয়া কইরা ওইটা মনে যে ওই মহিলাটার মধ্যে দিয়ে দেন।
হ্যাঁ, হুম হুম, আচ্ছা, আপনারা এগুলো খেজুর গাছ কখন সাফ করেন?
সাপ যার যে এরকম মন চায় আর কি। আমি মনে করেন যে খেজুর কাটছি না আগস্ট মাসে, ওই খেজুর কাটার সময় মনে করেন যে একবারে উঠি ওইটা মনে করেন ওই মরা ডাকে ডেকে এই করে সাফ করে নিয়েছে নাই ওফরি, মানে পরে জানি না জানেন।
হুম, একবার সাফ করে ফেলছেন। যারা করে না তারা এখন করতে হবে তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপরে মনে করেন যে অনেক এক্সট্রা ভাবে যাইলে যান যায়, আবার এই যে দেখাগুলো ওই যে যেটা আমাদের রয়ে গেছে ফুল দিবা যাম না,
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ আবার সুন্দর সাফ করে দিবেন।
তখন আবার মনে করছি নামাই দেবো। হ্যাঁ ই করে মানে এক্সট্রা ভাবে আমি যাই না, 6 মাস লাগে ধরে।
আচ্ছা, খেজুর আসতে কত মাস লাগে সর্বোচ্চ? 6 মাস লাগবে, মানে 6 মাস থাকবে, 6 মাস থাকবে না, এরকম আর কি না?
হুম, হ্যাঁ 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 হ্যাঁ।
এমনি তাহলে তো খেজুর গাছের কাজ বলতে এগুলা করতে হয় বাইরে, এগুলা গাছ দেওয়া, এই করা এই করা এগুলা। এমনি তো খেজুর গাছের এরকম কাজ করতে হয় না।
না এরকম আছে জাগরে গরু বাছুর নাই, তারপরে তো খালি খেজুর গাছে কাম করে।
হ্যাঁ, শুধু খেজুর গাছ, মানে শুধু পানি দেওয়া, সাফ করা, যখন সিজন আসবে একটু কাজ বেড়ে যায় এরকম আর কি।
হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ ওইগুলা। হুম
যারা নতুন আসতেছে, নতুন মানে আসতে চাচ্ছে মাজারায়, আপনি কি বলেন আসলে কি ভালো হবে নাকি?
পরিশ্রম করতে যদি পারে তাহলে আসুক, সমস্যা নাই। পরিশ্রম যদি করা হারে আর দ্বিতীয়ত হইতেছে মানুষের ই নেন যাও না, মনে যে কথা আছে যে আপনার মধ্যে একটু ভয় দেখা ই করা, বুঝতে কথা।
হুম আচ্ছা, যাইস না।
আপনার সাহস মেন সাহস। আপনি শুন, আপনি তো দেশে কাম করুন নাই, কাম করছেন এনে কাজ করতেছেন না, আল্লাহ ওটার মন ব্যবস্থা করে দেয়।
হ্যাঁ হ্যাঁ, এটা আর কি মনের মধ্যে না, আমি কাজ করি কাজ, হ্যাঁ হ্যাঁ এটা আর কি, এটা আর কি।
মেধা পরিস্থিতি শিকার ওটার মধ্যে আল্লাহ ধৈর্য ধারণ করার মতো ক্ষমতা দিব।
আচ্ছা আচ্ছা,
তাহলে এরকম আর কি, তাহলে মন ওইটা মন খারাপ করে
যদি পরিশ্রম করতে আপনি বলছেন যারা পরিশ্রম করতে চায় তারা আসুক, সমস্যা নাই।
সমস্যা নাই। যদি মালিক ভালো হয়,
আচ্ছা, আপনাদের কি এমনি বাড়তি কোনো ইনকাম আছে বেতন ছাড়া?
বেতন ছাড়া ইনকাম আছে মাসে বাইরে করতে পারলে আমরাও করি, 200 টাকা না করি করি কোনো কথা না। আর ভাবে কামি মনে যে দেখা গেলো যেটা ওই লোক নিয়ে করবা কয় ওটা আমরা ফস করে করে হাল দিই, ফস করে করে হাল দিই, পরে পরে আরো টাকা।
যে যখন টাকা নিয়ে এসেছে, হ্যাঁ বাস বাস, মানে আবার বলছি যে আরেকজনকে ডেকে আনে করে দেয়, সেটা আমরা নিজে একটু কষ্ট কষ্ট তো করতে হবে, কষ্ট করে আপনি করেন যে টাকাটা, হ্যাঁ এটা আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ, কষ্ট তো করতে হইব, না আইসুন আপনি কষ্ট নিয়ে গাই, কষ্ট স্বীকার করবো নাকি?
এমনি এমনি বাইরে আর কাজ ছাড়া বাইরে কাজ করতে পারেন না?
বাইরে আমি যাই না, আমি যাই না বলতে অনেকে করে আঙ্গ আর ভাবে মন মানা করে।
অনেকে করে, অনেকে কিন্তু করে আবার। এমনি নতুন যারা আসে তাদের বেতন কত দেয়?
বেতন 100 রিয়াল মধ্যে, 100 রিয়াল দেয়, 120 রিয়াল দেয়, ওমানি কাজের হিসাবে কত আছে যে না মালিক যারা ভালা মন যে মানুষের মন মেজাজ ভালো যারা মন করে আছে না।
100 রিয়াল, তাও আর বাপের। আচ্ছা, কাজের হিসেবে আর কি। তারা 120 রিয়াল দেয়। হ্যাঁ না, এরা মানুষ দেখবে না এরা বয়স কতটুকু কতটুকু করতে পারবে, এ গুণে এরা বেতন দেয় আর কি, 100 রিয়াল 120 রিয়াল।
আমার তো মন করছে না আল্লাহ ছেলে মন প্রথম মাসে যে সময়ছি 100 রিয়াল বেতন দিয়েছে আর বাবা।
হুম হুম আচ্ছা, আপনার প্রথম বেতন দিছে।
হ্যাঁ প্রথম মাসে আর বাবার এই আর বাবার 4 বছর, আমার মানে অলরেডি 10 বছর হয়ে গেছে।
আপনি কত বছর হয়েছে এখানে বর্তমানে? হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আমি আর ছিলাম তখন বদলিয়েছে আর কি।
আচ্ছা, এই ওনার কাছে 4 বছর। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, কত বছর পর্যন্ত?
পরে মধ্যে আমি আইসি 100 রিয়াল বেতন দিল আর ভাবে আমার কিছু বলতে হয়। তারপরে মাসে দিছে 110 রিয়াল, তারপরে মাসে দিছে 120 রিয়াল, তারপরে মাসে দিতে দেয় 130 রিয়াল।
হ্যাঁ, ভালো আছে। এখন পর্যন্ত 130 আছে নাকি?
হ্যাঁ আসলে অন্যান্য মানুষের তুলনায় মনে যখন যুগ হিসাবে খুব সুন্দর আছে কথাবার্তা ইয়ে
ভালো আছে। ভাই একটা কথা আপনি বিশ্বাস করবেন না করেন, আরব যদি ভালো না হয়, আরব যদি ভালো না হয়, আপনি কাজ করে একটা 200 রিয়াল 300 রিয়াল হোক, কিন্তু আপনি মজা হবে না কাজ করে,
কারণ কি যে আমরা কাম কাজ করি, দেখা গেল কাম কাজের মধ্যে ভুল টুল লইলে পরে এগুলো পরে আঙ্গার বাবার মধ্যে কোনোদিন মধ্যে এ আছে না মানুষের রাগ করে হলে ই ওই জায়গা গরম হয়েছে, কারণ আঙ্গার বাবার মধ্যে ওইটা নাই।
ধরে না এরকম এরকম ইয়া করেন না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গরম হয়ে যায়, বুঝাবে আগে, শিখাই দিবে।
আঙ্গার বাবা বুঝাবো, আরো বুঝাবো, মনে করছে এটা ক্ষতি করে আলতেছেন, মানে আপনি না বুঝা করে আলতেছেন, জীবনে কইতো না যে তুই এটা করছিস কে, আবার করছিস কে, আবার করছিস কে।
হুম হুম
আবার যে শক্ত ইয়ে জাল রাগন এটা জীবনে করতো না, আর আপনার বুঝাবো।
হুম ফজর নামাজ পড়ে ওঠা, এরপরে কাজে আসা, গরুকে কাজ দেওয়া, এরপরে বাগে কাজ থাকলে বাগানের ভিতরে কাজ করা।
হ্যাঁ পানি যেদিন ফ্লাই থাকে পানি চলা লাগে।
আচ্ছা আচ্ছা, পানি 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 সপ্তাহে হওয়া চলা।
আমার পানি সপ্তাহে ধরুন যে 3 দিন পরে 4 দিনের দিন পানি।
তা কয়টা আমরা দায়িত্ব কয়টা খেজুর গাছ আছে?
আমার এনো আছে মনে করেন যে ধরুন যদি 50টা, বাড়িতে ধরুন 50টা, আর এখানে ধরুন তাতে ধরুন 100 এইটার মতো আছে, 120টা কিংবা 10-15টা কমসে কম আছে।
120টার মতো খেজুর গাছ আছে আপনার দায়িত্বে। হ্যাঁ, এগুলো তো আপনি দায়িত্ব সবগুলো আপনি মানে সাফ করা বলতে, ফুল লাগানো বলতে, পানি দিয়ে সবগুলো আপনি করেন।
হ্যাঁ,
তো এরপরে উনি জোহর নামাজ পড়তে যায়, জোহর নামাজ পড়ে আর ভাবে খাওয়া দাওয়া টাকা আর ভাবে দেয় ওনাকে। 10 বছর ওনার এই আর কাছে 4 বছর, 4 বছরের মধ্যে ওনাকে 130 রিয়াল দেয়। 130 রিয়াল বলতে বাংলাদেশে টাকা হবে এখন 40-42 এতটুকু আর কি, 40-42 হাজার হবে।
40-42।
আলহামদুলিল্লাহ ভালো আছে। যে
হ্যাঁ, আপ ডাউন টিকিট দেয় মালিকে, আবার
2 বছর পরে ভিসা লাগাই দেয়, আবার আপ ডাউন টিকিট দেয়।
হ্যাঁ লিপ সেলাই দিয়ে একটা করে। আর বাবার জন্য করে তাহলে 100 রিয়াল বেতন দিব, গ্যাস দিব, চুলা দিব, থাকার রুম দিব।
তো ভাইয়ের সাথে অনেকক্ষণ কথা বলছি, অন্ধকার হয়ে যাচ্ছে, বিকাল হয়ে যাচ্ছে, একদম সূর্য ডুবে যাচ্ছে। তো যতটুকু জানতে পারছি, যদি আপনার আরবাব হয় ভালো থাকে তাহলে মাজরা কাজ করে মজা আছে বা বাগানে কাজ করে মজা আছে। যারা নতুন আসবে তাদেরকে 100 রিয়াল দিবে, আর যারা পুরোনো তাদের 140 রিয়াল, 150 রিয়াল। 100 রিয়াল মানে বাংলাদেশে ধরুন 30-35 হাজার টাকা। যদি আপনি পরিশ্রম করতে পারেন তাহলে অবশ্যই মাজরা খাবে আসবেন। যদি আপনি পরিশ্রম করতে পারেন না, আপনি আলসি করেন, তাহলে মাজরা কাজে আসেন না। উনি ওনার একটা বাগনের কথা বলছে, ওনার বাগনাকে নিয়ে আসছে, উনি এখানে কাজ করছে কয়েকদিন, পারতেছে না, পরে চলে গেছে। শেষে ওনাকে যেহেতু উনি নিয়ে আসছে টাকা রিটার্ন দিতে হয়েছে। এখানে পরিশ্রম করতে পারলে আপনি মাজারা খামে তাহলে ভালো একটা টাকা ইনকাম করতে পারবেন। মাজারা খামের বা বাগানের খামের কোনো ডিউটি নির্ধারণ নাই, আপনাকে হয়তো 3 ঘন্টা বেশি করতে হবে অথবা 4 ঘন্টা বেশি করতে হবে, অথবা মাঝে মধ্যে কাজও থাকে না, এরকম আর কি। তো এখানে হচ্ছে যে পাশাপাশি এক্সট্রা টাকা ইনকাম করা যায় যখন কাজ থাকে না। আমি তাকে বলছি, তোরা সকাল আসে নামাজ পড়ে এই যে গরুকে খাবার দে, একটু খাজুর গাছ পরিষ্কার করে, এরপরে দুপুরে চলে যায়, খাওয়া দাওয়া করে ঘুমাই, আর বাবা খাবার দাবার দে ঘুমাই, আবার বিকালে আসে নামাজ কালাম পরে, এরপরে মাগরিব এখন একটু অন্তর গেছে, এখন সবাই কাজ থেকে চলে যাবে। এ হচ্ছে যে মূলত ডিউটি আর কি। আমাদের দেশে যেরকম কৃষকরা কাজ করে এই বাগানের কাজগুলো হচ্ছে যে এরকম আর কি। দেখছেন কত বড় মাজারা, এরকম কাজ আর কি। এখানে দেওয়াল দেওয়ার যে জিনিসটা দেখতেছেন এটা হচ্ছে যে পানির ট্যাঙ্কি। দেখছেন এখানে একটা মোটর, তবে এটা চলতেছে না, ওদিকে একটা চলতেছে, এটা আমি দেখাবো আপনাদেরকে। তো এটা হচ্ছে যে মোটর, মোটর দিয়ে হচ্ছে যে এখানে পানি দেয়, যে পানিটা হচ্ছে যে না আছে পানি আছে এখানে, এটা হচ্ছে পানি, যেটা দিয়ে হচ্ছে যে পুরো বাগানে পানি দেয়। যতগুলো খেজুর গাছ আছে সবগুলোর পাশাপাশি যে এগুলো দেখছেন এগুলো হচ্ছে যে পানি ওঠার জিনিস, এগুলো দিয়ে লাইন দিয়ে হচ্ছে যে পানি দেয়। এটা তুলে হচ্ছে যে মোটর দিয়ে এখানে তুলে এখান থেকে পুরো বাগানে পানি দেয়। এটা হচ্ছে যে গরু রাখার জায়গা, গরু ছাগল এগুলো লালন পালন করে এখানে। এটা হচ্ছে মাজরা। এদিকে হচ্ছে যে ওনাদের রুম, এদিকে হচ্ছে ওনাদের রুম যারা এই মাজরা কাজ করে। তা হওয়া আর বাপের নতুন আসলে 100 রিয়াল বেতন দেয়, যেটা 35,000 টাকা, আর পুরাতন হলে সেটা আস্তে আস্তে বাড়ে আর কি। মোটর দিয়ে হচ্ছে পানি তুলে এবং বাগানা দেয়। এখানে দেখতে পানি তুলছে, কত বড় দেখেন, কত বড় দেখেন।
এখানে হচ্ছে মোটর আছে, মোটর দিয়ে হচ্ছে যে পানিটা তোলে, আর এই হচ্ছে যে বাগান আর কি। তো আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি যে ওমানের খেজুর বাগানগুলো কিরকম, তারা কাজ করে এবং কত টাকা বেতন দেয়, তাও আমি আবারও আপনাদেরকে একটু জানাই দিই। ওমানের খেজুর বাগানে যদি আপনি কাজ করতে আসেন তাহলে আপনাকে পরিশ্রমী হতে হবে। আপনি পরিশ্রম না করতে পারলে খেজুর বাগানে বা ওমানের মাজরায় কাজ করতে আসেন না। আপনি নতুন আসলে আপনাকে 100 রিয়াল বেতন দিবে, যদি আপনি পুরাতন হন তাহলে এটা কথাবার্তা ভিতরে হবে। আপনাকে 100 রিয়াল বেতন দিবে, তাও আবার দিবে, পাশাপাশি আপনাকে একটা গ্যাস দিবে, একটা বেড দিবে, তার জন্য জায়গা করে দিবে। আপনার ডিউটি হচ্ছে যে সকাল 6টা থেকে দুপুর 12টা পর্যন্ত এবং বিকাল 4টা বা 5টা থেকে বিকাল যতক্ষণ পর্যন্ত সূর্য ডুববে না ততক্ষণ পর্যন্ত। এরপরও যদি কাজ থেকে যাই তাহলে আপনাকে পার্সোনালি ভাবে করতে হবে, দায়িত্ববোধ হিসেবে নিজে খামের মতো এখানে খাম করে। এখানে খেজুর বাগানে কাজ হচ্ছে সিজন সিস্টেম। সিজন বলতে 6 মাস খেজুরের সিজন থাকে, 6 মাস আপনাকে কাজ করতে হবে। যখন সিজন থাকবে না সে সময় এরকম ঘাসের শ্বাস করতে হবে গরু ছাগলের জন্য, ঘাস কাটতে হবে, ঘাস রোপণ করতে হবে, খেজুর গাছ উঠতে হবে, খেজুর ডাল সাফ করতে হবে এবং যখন ফুল আসবে ফুলের সাথে ছেলে ফুল করতে হবে এবং যখন খেজুর ফাঁকবে সেগুলোকে কি করতে হবে, ফাটতে হবে। পাশাপাশি আর বাবা যদি ছাগল গরু মুরগি লালন পালন করে সেগুলোকে দেখাশোনা করতে হবে, সেগুলোকে খাবার দিতে হবে এবং কুরবানির সময় ঈদের সময় সেগুলো জবাই করতে হবে, পাশাপাশি এগুলো করতে হবে। মাজারা খামে কোনো ডিউটির নির্ধারণ নাই, তো এই টাইমগুলোতে আপনি যদি কাজ থাকে করতে হবে, যদি কাজ না থাকে তাহলে আপনি রুমে গিয়ে শুয়ে থাকবেন, আর বাবা কিছু বলবে না। 2 বছর পরে আর বাপে ভিসা লাগাই দিবে, এরপরে আপনাকে দেশে পাঠাবে। আপ ডাউন টিকিট দিয়ে একটা লিফট চালাতে যারা ভালো থাকে তারা দেয় আর কি। এই কাজের মেইন সুযোগ সুবিধা পাওয়া যায় হচ্ছে যে যদি আপনার আরবাব ভালো থাকে। তো যারা আসার চেষ্টা করেন অবশ্যই আসবেন যে আপনি পরিশ্রম হন। তো এই হচ্ছে যে মাজারের ভিডিও, বাগানের ভিডিও আপনাকে দেখানোর চেষ্টা করছি এবং পুরো ইনফরমেশনগুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। তো ভিডিওটা এখানে শেষ করতেছি, দেখা হচ্ছে নতুন সময় নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।